এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কত দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কত দিন হঠাৎ করে উঠবে ভেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কত দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে একবার বাবু নিহাই চল যেতে হবে এই দুনিয়ার মিছে মায়ায় আছো তুমি ডুবে একবার বাবু নিহাই চল যেতে হবে কি হিসাব দেবে তুমি কি হিসাব দেবে তুমি শেষ বিচারের দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে দলে দলে আসবে সবাই তোমায় দেখিতে মনে রাখবে সবাই তোমায় রাখবে সবাই অল্প কিছু এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবে কতদিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন এই মিছে দুনিয়ায় তুমি থাক বা দিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কত দিন হঠাৎ করে উঠবে বেজে হঠাৎ করে উঠবে বেজে চল যাওয়ার বিনু এই মিছে দুনিয়ায় তুমি থাক বা দিন এই মিছে দুনিয়ায় তুমি থাক বা এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন